অনেক তো হলো গাছ বসানো, এবার চলো গাছের আপডেটগুলোও দেখে নিই। প্রথমে রয়েছে নয়নতারার বনসাই। তো নয়নতারার বনসাইটার বেশ নতুন নতুন শাখা প্রশাখা গজাচ্ছে, আর সেই কাটা অংশটা কিন্তু এখনও রয়েছে যেমন ছিল তেমন, আর তার কিন্তু চারিপাশ দিয়ে শাখা প্রশাখা গজাচ্ছে নতুন। আর তারপর রয়েছে এই সাদা ফুল, যেটাকে আমাদের ওখানে তো সাদা ফুল নামে পরিচিত, তোমাদের ওখানে কী নামে পরিচিত সেটা তো তোমরা কমেন্ট করে জানাতেই পারো। তো এইটার থেকেও দেখছি এখন ছোট্ট ছোট্ট কুশি বেরোচ্ছে, তাই জলটা একটু চেঞ্জ করে দিলাম। তারপর এই রুয়েলিয়া গাছটা রয়েছে, যেখান দিয়েও সাকসেস পেয়েছি। তারপর তো রয়েছে এই জবা গাছটা। জবা গাছে কিন্তু মানে পাশে একটা অপরাজিতার গাছ হয়েছিল, তো সেখান দিয়ে ওটা পুরো ডালটার মধ্যে মানে লতিয়ে গেছে। আর জবা গাছেও বেশ ভালোই আপডেট রয়েছে, এখন তো সবে ছোটো ছোটো কিছু পাতা গজাচ্ছে। তারপর সেই বেলফুলের ডালটা, ওটাতেও তো আমি বলেইছিলাম যে গ্রিন ডাল, যত সম্ভব চারা তৈরি হবেই না, তো চারাটা তৈরিই হয়নি। আর এরপর রয়েছে বাগান বিলাস। বাগান বিলাসটাতেও কিন্তু এখন কোনো রকম আপডেট পাইনি। তো আজকে ভিডিও এটুকুই, বাই।